আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি শুধু সেই সব ভাই বোনদেরকে নিয়ে কিছু কথা বলবো যারা রোগে কাতরাচ্ছেন, হসপিটালে আছেন, খুবই কষ্টে আছেন। আমি তাদের জন্য আমার মন প্রাণ থেকে দোয়া করি, আল্লাহ পাক আপনাদেরকে শিফা দিন। শাফা কুমুল্লাহু আফাকুম। নিশ্চয়ই আল্লাহ পাক খুব শীঘ্রই আপনাদেরকে শিফা দিবেন। আপনাদেরকে শুধু করতে হবে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। এই দৃঢ় বিশ্বাসই।